কই মাছ রান্না করব। তো কোনো মাছই আমি সাধারণত ভাজি না, আগেই মশলা দিয়ে দিলাম কড়াইতে। এটা হচ্ছে ধনে জিরা বাটা, আরেকটু দিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, দেব হচ্ছে মরিচের গুঁড়া, দেব হচ্ছে হলুদের গুঁড়া, লবণ, একটু পানি। চুলাটা ধরিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে দিই। দেব সামান্য তেল, বেশি তেল দেব না, কম তেল দিয়ে করব। এবার এটা একটু কষিয়ে নেব। এবার আমি মশলাটা কষানো প্রায় শেষ। এবার আমি মাছ দিয়ে দেব, কই মাছগুলো দিয়ে দিলাম। একটু উল্টে দিই, মশলাটা একটু মাখুক। আসলে এগুলো একদম প্রাকৃতিক পরিবেশে বড় হওয়া বিলের মাছ, এটাতে আমিষের পরিমাণ বেশি আছে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তো এগুলো ভেজে নষ্ট করতে আমার একটুও মন চায় না। এভাবে থাকুক, অল্প সময় ঢাকা দিয়ে রাখি, দেখা যাক কি অবস্থা। মাছগুলো জাস্ট একটু এপাশ ওপাশ করে দেওয়া। এবার যেটা করব, আমি গরম পানি দিয়ে দিই। একটু ঝোল ঝোল, বেশিও না, মাখা মাখা করব। ভালো করে মিশিয়ে দিই মাছগুলো। কই মাছে যে প্রোটিনের পরিমাণ বেশি থাকে এবং বাচ্চাদের জন্য অনেক ভালো, এটা ব্রেন ডেভেলপমেন্ট ভালো করে। একটু সবজি দিয়ে দিই। এটা হচ্ছে ওলকপি, অনেকে শালগম বলে, আসলে এটা শালগম নয়, এটা ওলকপি, সিম, টমেটো, শীতকালীন সবজি। আর এই মাছটাতে আমি অবশ্যই ধনেপাতা দেব রান্না শেষে। আমার বসানো শেষ। আর সব যখন সিদ্ধ হবে তখন নামিয়ে ফেলব। খুব সহজ। এই মাছ রান্না শেষ। আর এখন যেটা আমি চুলা অলরেডি বন্ধ করে দিয়েছি, ধনেপাতা ছড়িয়ে দেব। অনেকেই ভাববেন এরকম কম মশলা কম তেল দিয়ে রান্না করলে কি ভালো লাগে? আমি অনুরোধ করব একদিন কম এক পিস বা দুই পিস মাছ আমার মতো করে একটু রান্না করে দেখবেন। যদি ভালো লাগে পরে বেশি করে করবেন, ভালো না লাগলে ছেড়ে দিলেন। আসলে সুস্থ খাবার দাবার খেলে শরীর ও মন সবই ভালো লাগে এবং সুস্থ তো থাকা যায়ই।